মিত্র ইসরায়েলের সুরক্ষায় destroyer পাঠিয়েছে যুক্তরাষ্ট্র; স্যাটেলাইটের নজর এড়াতে পরমাণু কেন্দ্রগুলো রক্ষায় বিশেষ ছাদ তৈরি করছে ইরান। ইউক্রেন যুদ্ধের মধ্যেও রমরমা রুশ সমরাস্ত্রের বাজার; এক বছরে আয় ছাড়িয়েছে পনেরো বিলিয়ন ডলার। পশ্চিমা চাপ উপেক্ষা করেই অস্ত্র কিনেছে তিরিশটিরও বেশি দেশ। যুক্তরাষ্ট্রে আগুনের ফুলকির মতো ছড়াচ্ছে আইস বিরোধী আইসি বিরোধী বিক্ষোভ; ফেডারেল এজেন্টদের বিভিন্ন শহর থেকে হটানোর দাবি, ট্রাম্পকে স্বৈরশাসক আখ্যা। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। ইরানের সাথে উত্তেজনার মাঝে মিত্র তেল আবিবের নিরাপত্তা নিশ্চিতে তৎপর যুক্তরাষ্ট্র। ইসরায়েলি বন্দরে নোঙর করা হয়েছে মার্কিন নৌবাহিনীর একটি destroyer. ইরানের দিকেও এগিয়ে চলছে যুক্তরাষ্ট্রের বিশাল নৌবহর, জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাল্টা প্রস্তুতির কথা জানিয়েছে তেহরানও। অন্যদিকে নাতানজ ও ইসফাহানের মতো পরমাণু কেন্দ্রের সুরক্ষায় এসব স্থাপনায় নতুন ছাদ তৈরি করেছে ইরান। স্যাটেলাইটের নজর এড়াতেই এমন পদক্ষেপ বলে জানিয়েছে খামেনি প্রশাসন।
ইসরায়েলের বন্দরনগরী ইলাতে নোঙর করছে মার্কিন নৌবাহিনীর destroyer. তেহরানের ওপর চাপ সৃষ্টির পাশাপাশি মিত্র ইসরায়েলের সুরক্ষা নিশ্চিতে ওয়াশিংটনের এমন পদক্ষেপ। দিন যত গড়াচ্ছে, বাড়ছে ইরান যুক্তরাষ্ট্র যুদ্ধ উত্তেজনা। এরই মাঝে শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, ওয়াশিংটনের সাথে একটি চুক্তিতে রাজি তেহরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে দ্রুত আলোচনার টেবিলে বসতে খামেনি প্রশাসনের প্রতি আহ্বানও জানান। একই সাথে মনে করিয়ে দেন, যুদ্ধজাহাজের বিশাল একটি বহর এগিয়ে চলেছে ইরানের দিকে, যা সম্প্রতি ভেনেজুয়েলায় পাঠানো বহরের থেকেও বড়। তবে ইরান চুক্তিতে রাজি না হলে কেমন হবে মার্কিন সামরিক পরিকল্পনা, এ প্রশ্নের জবাব দিতে রাজি হননি ট্রাম্প।
I don't want to talk about anything having to do with what I'm doing militarily, but we have a tremendously powerful fleet there.
আমরা সামরিকভাবে কি করছি সে বিষয়ে কিছুই বলতে চাই না।
We have the most powerful ships in the world.
সেখানে আমাদের অত্যন্ত শক্তিশালী একটি নৌবহর আছে।
We have the most powerful military by far in the world. We showed that on numerous occasions.
বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাহাজগুলো আছে। আমাদের সামরিক বাহিনী বিশ্বের সবচেয়ে শক্তিশালী।
I mean, I rebuilt the military in my term. If I didn't, you know, I wouldn't, I think, be able to say that. But
ইরানের পারমাণবিক কর্মসূচি ইস্যুতে ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত তেহরান, তবে হুমকির মুখে নয়। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে যৌথ ব্রিফিংয়ে আবারও একথা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
همینطور باید قاطعانه عرض توانمندی دفاعی ایران و موشک‌های ایران.
এদিকে মার্কিন হুমকির মুখে নিজেদের পারমাণবিক স্থাপনা সুরক্ষার ব্যবস্থা করছে তেহরানও। স্যাটেলাইট ইমেজে দেখা যায়, গেল বছর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের নাতানজ ও ইস্ফাহান পরমাণু কেন্দ্রে তৈরি করা হয়েছে নতুন ছাদ, যাতে স্যাটেলাইটের নজর এড়িয়ে সফলভাবে চালানো যায় কার্যক্রম।
সম্প্রতি মধ্যপ্রাচ্যে পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্রের আরও পাঁচ হাজার সাতশো সেনা। অঞ্চলটিতে মার্কিন সেনাদের মোট সংখ্যা পৌঁছেছে প্রায় পঞ্চাশ হাজারে। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
তবে কি ইরানে হামলার জন্য যুক্তরাষ্ট্রকে গ্রিন সিগন্যাল দিয়েছে সৌদি আরব? সংবাদভিত্তিক মার্কিন ওয়েবসাইট এক্সিওস বলছে, গোপন এক বৈঠকে ইরানে মার্কিন অভিযানের পক্ষে অবস্থান নিয়েছেন সৌদি প্রতিরক্ষামন্ত্রী। দাবি করেছেন, ক্রমাগত হুমকির পরও যদি হামলা চালানো না হয় তবে ইরানে বর্তমান শাসকরা আরও শক্তিশালী হয়ে উঠবে।
ইরানের চারদিকে একের পর এক যুদ্ধজাহাজ জড়ো করছে যুক্তরাষ্ট্র, ক্রমাগত দিচ্ছে হামলার হুমকি। খবর রটেছে সৌদি আরব, কাতার সহ মধ্যপ্রাচ্যের মিত্র দেশগুলোর অনুরোধ বিরোধিতায় এখনও দেশটিতে হামলা চালায়নি মার্কিন বাহিনী। প্রকাশ্যে বেশ কয়েকবারই ইরানে হামলার বিরোধিতা করেছে রিয়াদ। দেশটির সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখিয়ে কূটনৈতিক সমাধানের আহ্বান জানিয়েছেন সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এমনকি হামলায় সৌদির আকাশসীমা ব্যবহার করতে না দেওয়ার ঘোষণাও দিয়েছেন তিনি। মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র সফর করছেন সৌদির প্রতিরক্ষা মন্ত্রী ও ক্রাউন প্রিন্সের ভাই খালিদ বিন সালমান। সংবাদভিত্তিক মার্কিন ওয়েবসাইট এক্সিওস বলছে, সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ সহ বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তার সাথে বৈঠক করেছেন সৌদির এই প্রভাবশালী মন্ত্রী। এ সময় ইরানে মার্কিন অভিযানের পক্ষে অবস্থান নিয়েছেন তিনি। তার দাবি, এতদিন হুমকি দেওয়ার পর যদি ট্রাম্প প্রশাসন হামলা না চালায় তবে আরও শক্তিশালী হয়ে উঠবে খামেনি সরকার। এই সংবাদ প্রকাশের পর প্রশ্ন উঠছে, তবে কি দ্বিমুখী অবস্থান নিয়েছে সৌদি আরব? বৈঠকে উপস্থিত অন্তত চারজনের বরাতে এক্সিওস দাবি করেছে, হামলার পক্ষ নিলেও সংঘাত যাতে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে না পড়ে সে বিষয়ে সতর্ক করেছেন খালিদ। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রতি নিজেদের শক্ত অবস্থানে জানান দিতেই এই বার্তা দিয়েছেন তিনি। পনেরো মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ এবং পাঁচ ইহুদি সংগঠনের সাথেও আলাদা বৈঠক করেছেন সৌদির প্রতিরক্ষামন্ত্রী। এক্সিওস বলছে, বৈঠকে তিনি জানিয়েছেন, ইসরায়েল থেকে দূরে সরে যাচ্ছে না রিয়াদ। দেশটির সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ইসরায়েল বিরোধী মনোভাব বৃদ্ধির দাবিও প্রত্যাখ্যান করেন তিনি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
হরমুজ প্রণালীতে যৌথ মহড়া চালাতে ইরানের জলসীমার দিকে রওনা হয়েছে বেশ কয়েকটি চাইনিজ destroyer. এই তথ্য জানিয়েছে ইরানের গণমাধ্যম প্রেস টিভি। এক ভিডিওতে বেশ কিছু যুদ্ধজাহাজের ছবি প্রকাশ করে সংবাদ মাধ্যমটি, তবে এখনও বিষয়টি নিশ্চিত করেনি ইরান কিংবা চীনের কর্তৃপক্ষ। সম্প্রতি ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন মোতায়েন করে ওয়াশিংটন। এরই জেরে হরমুজ প্রণালীতে চীন ও রাশিয়ার সাথে দুই দিনব্যাপী নৌমহড়া চালানোর ঘোষণা দেয় ইরান। আগামী রোববার থেকে শুরু হবে তিন দেশের নৌবাহিনীর এই বিশেষ মহড়া।
গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে প্রায় সত্তর হাজার ফিলিস্তিনি, একথা স্বীকার করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। শুক্রবার সিনিয়র সামরিক কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানিয়েছে দেশটির গণমাধ্যম। এর আগে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের দেয়া নিহতের সংখ্যা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল তেল আবিব। তবে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের নথিভুক্ত নিহতের সংখ্যাকে দীর্ঘদিন ধরেই নির্ভরযোগ্য মনে করে আসছে জাতিসংঘ। ইসরায়েল দাবি করছিল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হামাসের নিয়ন্ত্রণে থাকায় তাদের দেয়া তথ্য বিশ্বাসযোগ্য নয়। নিহতদের নাম ও বয়স প্রকাশ করেছে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। তাদের সবশেষ হিসেবে নিহতের সংখ্যা একাত্তর হাজারের বেশি, যার মধ্যে গেল বছর অক্টোবরে কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর মারা গেছেন পাঁচশোর মতো। অবশেষে খুলে দেয়া হচ্ছে রাফা সীমান্ত। রোববার পথচারীদের চলাচলের জন্য খুলে দেয়া হবে গাজা উপত্যকা ও মিশরের মধ্যকার ক্রসিং। শুক্রবার তেলআবিব প্রশাসনের বরাতে দেয়া এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে মানবাধিকার বিষয়ক একটি সংগঠন। গাজায় প্রবেশ কিংবা বের হতে মিশরের সাথে সমন্বয় করে দেয়া হবে অনুমোদন। এর আগে প্রত্যেক ব্যক্তির পরিচয় যাচাই বাছাই করবে ইসরায়েল। তত্ত্বাবধানে থাকবে ইউরোপীয় ইউনিয়ন। গাজা ও যুদ্ধবিরতি পরিকল্পনার অংশ হিসেবেই এমন পদক্ষেপ নেওয়া হবে বলে জানায় সংগঠনটি। রাফা ক্রসিং উপত্যকার বাসিন্দাদের চলাচল আর সেখানে মানবিক সহায়তা পাঠানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশ সালের মে মাসে ইসরায়েল রাফা দখল করার পর থেকে এই সীমান্ত দিয়ে যাতায়াত পুরোপুরি বন্ধ হয়ে যায়। দক্ষিণ আফ্রিকায় নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে দেশটির প্রশাসন। অভিযোগ, কূটনৈতিক নীতির লঙ্ঘন করেছে তেলআবিব, যা একেবারেই অগ্রহণযোগ্য। সে কারণেই অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে ইসরায়েলি দূতাবাসের চার্জ the affairs Ariel সাইডম্যানকে। বাহাত্তর ঘন্টার মধ্যে দেশটি ছাড়ার নির্দেশও দেওয়া হয়। কেপটাউনের বিবৃতিতে বলা হয়, সামাজিক মাধ্যমে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার বিরুদ্ধে অপমানজনক আক্রমণ চালানোর জন্য দায়ী সাইডম্যান। এছাড়া শীর্ষ ইসরায়েলি কর্মকর্তাদের কথিত সফর সম্পর্কে দক্ষিণ আফ্রিকা প্রশাসনকে ইচ্ছাকৃতভাবে না জানানোর অভিযোগও তোলা হয় তার বিরুদ্ধে। এ ধরনের কর্মকাণ্ডকে কূটনৈতিক সুবিধার গুরুতর অপব্যবহার ও ভিয়েনা কনভেনশনের মৌলিক লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে দেশটি। সিরিয়ার কুর্দিদের প্রতি সংহতি জানিয়ে ব্যাপক বিক্ষোভ মিছিল করেছে ইরাকের কুর্দিরা। শুক্রবার ইরাকের উত্তরাঞ্চলীয় শহর সুলাইমানিয়ায় কুর্দি পতাকা হাতে রাস্তায় নামে বহু মানুষ। এ সময় সিরিয়ার কুর্দিদের পক্ষে স্লোগান দেন তারা। তারা অন্যায়ের শিকার দাবি করে বিশ্বব্যাপী গণবিপ্লবের ডাকও দেন। কুর্দিদের সুরক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান আন্দোলনকারীরা। সম্প্রতি সিরিয়ার সরকারি বাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ এর মধ্যে তুমুল সংঘর্ষ হয়। এসডিএফ এর নিয়ন্ত্রণে থাকা বিশাল এলাকা দখলে নেয় সরকারি বাহিনী। পরে যুদ্ধবিরতি চুক্তি হয় দুপক্ষের মধ্যে।
ইসরায়েল ও সৌদি আরবের কাছে বিপুল অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে ট্রাম্প প্রশাসন। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই এই ঘোষণা দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। জানিয়েছে, তেল আবিবের কাছে বিক্রি করা হবে ছয় দশমিক ছয় সাত বিলিয়ন ডলারের অস্ত্র, আর রিয়াদ অস্ত্র পাবে নয় বিলিয়ন ডলারের। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের কংগ্রেসকে এই অস্ত্র বিক্রির অনুমোদন সম্পর্কে অবহিত করা হয়েছে। সৌদি আরবের কাছে বিক্রি করা হবে সাতশো তিরিশটি প্যাট্রিয়ট মিসাইল ও অন্যান্য সরঞ্জাম। অন্যদিকে ইসরায়েলের জন্য বরাদ্দকৃত প্যাকেজে আছে তিরিশটি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার, তিন হাজার দুইশো পঞ্চাশটি কৌশলগত যানবাহন সহ বিভিন্ন সমরাস্ত্র। ইউক্রেন যুদ্ধ ও পশ্চিমা চাপ সত্ত্বেও রমরমা রাশিয়ার অস্ত্র ব্যবসা। গত বছর সামরিক সরঞ্জাম বিক্রির আয় ছাড়িয়ে গেছে পনেরো বিলিয়ন ডলার। রুশ সমরাস্ত্র কিনেছে বিশ্বের বিভিন্ন প্রান্তের ত্রিশটিরও বেশি দেশ। শুক্রবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজেই জানিয়েছেন এসব তথ্য। তিনি বলেন, পশ্চিমাদের বিরোধিতার পরও মস্কোর সাথে সামরিক সম্পর্ক বৃদ্ধি করতে চায় আফ্রিকার দেশগুলো। ফলে দু হাজার ছাব্বিশ সালে অস্ত্র বিক্রি উল্লেখযোগ্য হারে বাড়বে বলে আশা পুতিনের।
প্রায় চার বছর ধরে ইউক্রেনে প্রতিদিনই মুহুর্মুহু মিসাইল ড্রোন হামলা চালাচ্ছে রাশিয়া। লাগাতার যুদ্ধে নিজেদের চাহিদা মিটিয়েও বিপুল সমরাস্ত্র রফতানি করে যাচ্ছে দেশটি। গত বছরও অব্যাহত ছিল সেই ধারা। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, দু হাজার পঁচিশ সালে নিজেদের যুদ্ধের চাহিদা মিটিয়ে অস্ত্র বিক্রি থেকে পনেরো বিলিয়ন ডলারের বেশি আয় করেছে মস্কো। পুতিন জানান, পশ্চিমারা রুশ অস্ত্রের ক্রেতাদের ওপর ক্রমাগত চাপ সৃষ্টি করে যাচ্ছে। তা সত্ত্বেও বিশ্বের বিভিন্ন অঞ্চলে ত্রিশটিরও বেশি দেশ রাশিয়া থেকে গত বছর সমরাস্ত্র কিনেছে।
Продолжала действовать в непростых условиях, сохраняла возросло давление со стороны западных на наших партнеров для торможения, блокирования их деловых инициатив.
গত বছর রাশিয়ার সাথে ব্যবসায়িক সম্পর্ক বাধাগ্রস্ত করার জন্য আমাদের অংশীদারের ওপর পশ্চিমা দেশগুলো ক্রমাগত চাপ প্রয়োগ করেছে। তাদের এসব প্রচেষ্টা সত্ত্বেও গত বছর ত্রিশটিরও বেশি দেশে রাশিয়ার সামরিক পণ্য সরবরাহ করা হয়েছে।
Однако, несмотря на все эти попытки, наши экспортные контракты в целом устойчиво выполнялись.
বৈদেশিক মুদ্রার আয় পনেরো বিলিয়ন ডলার ছাড়িয়েছে।
Российская продукция
রুশ প্রেসিডেন্ট জানান, পশ্চিমাদের চোখ রাঙানি উপেক্ষা করেই আফ্রিকার দেশগুলো মস্কোর সাথে সামরিক সম্পর্ক বাড়াতে চায়। তার আশা, দু হাজার ছাব্বিশ সালে উল্লেখযোগ্য হারে বাড়বে তাদের সমরাস্ত্রের বাজার। দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ সালের হিসাবে বিশ্বের অন্যতম শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ রাশিয়া। তাদের সমরাস্ত্রের শীর্ষ ক্রেতা ভারত, চীন, আলজেরিয়া ও কাজাখস্তান সহ বহু দেশ। মূলত সুখোই সিরিজের যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যানসহ বিভিন্ন অস্ত্র ও সরঞ্জাম বিক্রি করে থাকে মস্কো। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের এক শহর থেকে আরেক শহরে ছড়াচ্ছে বিক্ষোভের আগুন। জনসাধারণের মধ্যে বেড়েই চলেছে মার্কিন অভিবাসন বিরোধী সংস্থা আইসির বিরুদ্ধে ক্ষোভ। Minneapolis, New York City, Los Angeles সহ বহু শহরে পথে নেমেছে মানুষ। ট্রাম্প বিরোধী ব্যানার হাতে চলছে ব্যাপক আন্দোলন, স্লোগান।
লাল রঙের বিশাল এক কন্টেইনার ঠেলে লস অ্যাঞ্জেলেসের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারের পথ অবরোধ করছে বিক্ষোভকারীরা। সেটির উপরে চড়ে ওড়াচ্ছে যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর পতাকা। সড়কে নেমেছে হাজার হাজার মানুষের ঢল। চলছে মার্কিন অভিবাসন সংস্থা আইসিইর বিরুদ্ধে স্লোগান। বিক্ষোভের কেন্দ্রস্থল মিনিয়াপোলিসের চিত্র অনেকটা একই রকম। আইসিই এজেন্টদের শহর থেকে হটাতে ট্রাম্পের কুশপুত্তলিকা নিয়ে চলছে ব্যাপক বিক্ষোভ প্রতিবাদ।
Kidnapped off the streets, dragged out of their cars, out of their homes, out of their schools.
সাধারণ মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া, গাড়ি, বাড়ি, স্কুল থেকে জোর করে টেনে হিঁচড়ে বের করে নেওয়া, এমনকি মানুষকে বর্বরভাবে হত্যা করতেও দ্বিধা করছেন না তারা।
Earlier this month in Minneapolis, ICE agents shot and killed Renee Good in her car, and just two weeks later, executed Alex Pretti on the street for standing up to their brutality and intimidation.
তাদের নৃশংসতা ও ভয়ভীতির বিরুদ্ধে যারাই প্রতিবাদ করছে তাদের ভাগ্যেই এমন পরিণতি জুটছে। ধিক্কার জানাই।
মিনেসোটার এক গির্জায় প্রবেশ করে বিক্ষোভের ভিডিও ধারণ করতে গিয়ে ফেডারেল এজেন্টদের হাতে গ্রেফতার হন সংবাদ সংস্থা সিএনএন এর বিখ্যাত সাবেক সাংবাদিক ডন লেমন। তবে আদালতে হাজির করার পর ছেড়ে দেওয়া হয় তাকে। আইসিই উচ্ছেদ করো, স্বৈরাচার ট্রাম্পকে হটাও ব্যানার হাতে বিদ্রোহ করছে ওয়াশিংটন ডিসির বাসিন্দারা। সড়ক অবরোধ করে চলে প্রতিবাদ কর্মসূচি। নিউ ইয়র্ক ও ক্যালিফোর্নিয়ায় ক্লাস বর্জন করে বহু শিক্ষক শিক্ষার্থী। কলোরাডোয় গান বাজনার তালে তালে মিছিল সমাবেশ করে প্রতিবাদকারীরা।
Um, I would like all funding for ICE to stop.
এখন এর কার্যকর সমাধানে পদক্ষেপ নেওয়া উচিত কংগ্রেসের।
Um, there was recently just a vote on it, and there were even some Democrats that voted.
সময় এবার রুখে দাঁড়ানোর।
Um, I would like all funding for ICE to stop.
দুই হাজার ছাব্বিশ সালে আমাদের নতুন সরকার গঠনে আরও একটি নির্বাচন হওয়া দরকার বলে মনে করি।
Um, there was recently just a vote on it, and there were even some Democrats that voted.
ক্রমশ ছড়িয়ে পড়া বিশৃঙ্খল পরিস্থিতি ও রাজনৈতিক চাপের মুখে মিনেসোটা অঙ্গরাজ্যের অভিবাসন বিরোধী অভিযান সীমিত করার ইঙ্গিত দিয়েছে ট্রাম্প প্রশাসন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে ধাপে ধাপে কমানো হবে ফেডারেল এজেন্টদের সংখ্যা, জানিয়েছে ওয়াশিংটন। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
ক্যালিফোর্নিয়ার সিটি কাউন্সিল মিটিংয়ে হাজির হলেন খোদ ব্যাটম্যান। মঙ্গলবার সভার মাঝে হঠাৎই এক ব্যক্তি ঢুকে পড়েন সুপার হিরোর পোশাকে। অভিবাসন বিরোধী সংস্থা আইসিকে কোনো ধরনের সহায়তা না করতে স্থানীয় প্রশাসনকে সতর্ক করেন তিনি। রাগান্বিত স্বরে অভিযোগ জানান, এই ইস্যুতে যথাযথ পদক্ষেপ নিচ্ছেন না কাউন্সিল সদস্যরা, ফলে ঝুঁকিতে পড়ছে সাধারণ মানুষের জীবন। শহরের কোনো ধরনের সম্পদ যাতে আইসির হাত কাজে ব্যবহার না করা হয় তার দাবি জানান এই ব্যাটম্যান। এক কাউন্সিলরের প্রশংসাও করেন তিনি। অভিবাসন বিরোধী অভিযানের এমন অভিনব প্রতিবাদ আলোড়ন তুলেছে সামাজিক মাধ্যম জুড়ে।
I don't give a damn if this is outside of decorum. People are dying on our streets every single day in this country because we allow this federal government to walk all over you. Look me in the eye. Can any one of you go home to your children and tell them that you did everything you could?
Ajit পাওয়ারের মৃত্যুর পর মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন তার স্ত্রী সুনেত্রা পাওয়ার। শনিবার স্থানীয় সময় বিকেল পাঁচটায় মুম্বাইয়ের লোকভবনে প্রথম নারী উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন তিনি। এই তথ্য নিশ্চিত করেছেন জাতীয় কংগ্রেস পার্টি এনসিপির নেতারা। দুদিন আগে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার বিমান দুর্ঘটনায় নিহত হন। এরপর বাষট্টি বছর বয়সী রাজ্যসভা সদস্য সুনেত্রা পাওয়ারকে এই দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নেয় দলটি। তবে তিনি এখনও বিধানসভার নির্বাচিত সদস্য নন। আগামী ছয় মাসের মধ্যে অজিত পাওয়ারের আসনে একটি উপনির্বাচনে জিততে হবে সুনেত্রাকে। এমনটি না হলে উপমুখ্যমন্ত্রী পদ হারাবেন তিনি। যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি অ্যাপস্টেইনের মামলায় নতুন করে প্রকাশিত হয়েছে আরও প্রায় তিরিশ লাখ পৃষ্ঠার নথি নথি। এবার উঠে এলো নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানির মা চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ারের নাম। শুক্রবার নতুন নথিগুলো প্রকাশ করে মার্কিন বিচার বিভাগ, যেখানে রয়েছে অন্তত দুই হাজার ভিডিও এবং প্রায় এক লাখ আশি হাজার ছবি। যেখান থেকে জানা যায় দু হাজার নয় সালে আরেক যৌন নিপীড়ক ঘিসলেন ম্যাক্সওয়েলের বাড়িতে বিখ্যাত চলচ্চিত্র অ্যামেলিয়া মুক্তি উপলক্ষে আয়োজিত এক পার্টিতে উপস্থিত ছিলেন মীরা। আলোচিত সেই পার্টিতে আরও উপস্থিত ছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ও প্রযুক্তি জায়ান্ট অ্যামাজনের সিইও জেফ বেজোস। মধ্য আফ্রিকার দেশ কঙ্গোতে খনি ধসে চাপা পড়ে প্রাণ হারিয়েছে দুইশোর বেশি মানুষ। দেশটির পূর্বাঞ্চলের রুবায়া কোলটান খনিতে হয়েছে ভয়াবহ এই ধসের ঘটনা। শুক্রবার এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে ওই অঞ্চলের নিয়ন্ত্রণে থাকা বিদ্রোহী গোষ্ঠী এম টোয়েন্টি থ্রির এক মুখপাত্র। সরকারি হিসেব মতে মৃতের সংখ্যা দুইশো সাতাশ। মৃতদের তালিকায় রয়েছে খনি শ্রমিকের পাশাপাশি নারী, এমনকি শিশুরাও। গুরুতর আহত অন্তত বিশ জনকে উদ্ধারের পর পাঠানো হয়েছে হাসপাতালে। মাত্র কয়েক ডলার মজুরিতে কাজ করে এই খনি থেকেই বিশ্বের পনেরো শতাংশ কোলটানের যোগান দেন শ্রমিকরা, যা ব্যবহৃত হয় মোবাইল ফোন, কম্পিউটার থেকে শুরু করে মহাকাশযানের যন্ত্রাংশ তৈরিতেও। তীব্র অর্থ সংকটে পড়ার শঙ্কায় জাতিসংঘ যে কোনো সময় আর্থিক ধসের শিকার হতে পারে সংস্থাটি, এমন আশঙ্কা প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres।
The Secretary General has, as you know, repeatedly made clear the, the problem uh, both of non-payment of dues by member states and the, the related problem of U N being forced to repay member states for budget expenses that it does not, uh, that it, uh, budget.
আপনারা জানেন, জাতিসংঘের মহাসচিব বারবার দুটি সমস্যার কথা বলেছেন। প্রথমত, সদস্য দেশগুলোর সময়মতো নিজেদের বকেয়া পরিশোধ না করা। দ্বিতীয়ত, বিভিন্ন দেশের খরচ না হওয়া অর্থগুলো সেই রাষ্ট্রকে ফেরত দিতে বাধ্য হওয়া। গেল বছর আমাদের পাওনা বকেয়া দাঁড়িয়েছে এক দশমিক পাঁচ ছয় বিলিয়ন dollar, যা আগের তুলনায় দ্বিগুণেরও বেশি।
মিয়ানমারের নির্বাচন ঘিরে সামরিক বাহিনীর বিমান হামলায় নিহত হয়েছে কমপক্ষে একশো সত্তর জন, জানিয়েছে জাতিসংঘ। বিশ্বস্ত সূত্র থেকে বেসামরিক হতাহতের এই হিসেব পাওয়া গেছে বলে জানায় সংস্থাটি। গেল মাসের ডিসেম্বর থেকে ভোটের চূড়ান্ত ধাপ পর্যন্ত আকাশপথে মোট চারশো আটটি হামলা হয়েছে। শুক্রবার প্রকাশিত এক বিবৃতিতে নির্বাচনকে জান্তার সাজানো ঘটনা বলে উল্লেখ করেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। দাবি, দেশের বড় অংশে ভোটগ্রহণই সম্ভব হয়নি, আর কঠোরভাবে নিয়ন্ত্রিত নির্বাচনের কারণে সেনাবাহিনী সমর্থিত ইউএসডিপি বিপুল ভোটে জয় পেয়েছে বলে মনে করছেন অনেকে। এটিকে প্রহসনের নির্বাচন হিসেবে নিন্দা জানিয়েছে বহু দেশ ও মানবাধিকার সংগঠন।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে, আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।